আমরা যখন করোনা আক্রান্ত হয়েছিলাম, কথায় কথা মনে আছে, করোনা আক্রান্ত হওয়ার পরে ইটালিতে একটা বৃদ্ধ লোক করোনা আক্রান্ত হয়, কোভিড নাইন্টিন আক্রান্ত হয়। তো হওয়ার পরে তো সেই বৃদ্ধ লোককে আপনার ডাক্তারের কাছে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো হওয়ার পরে সকলেই বলছে সে তো বৃদ্ধ লোক, হয়তো আল্লাহ তাকে নাও বাঁচাতে পারে, এখন হায়াত মওতের কথা তো আল্লাহর কাছে। তো সেই বৃদ্ধ লোককে করোনা যখন অ্যাটাক করেছে, তো সে পাঁচটা দিন আপনার হসপিটালে ছিল। আল্লাহর কি কাম, সে বৃদ্ধ লোকটা সুস্থ হয়ে গেছে। তো সুস্থ হয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে বিল পের ব্যাপারে বলছে যে আপনি পাঁচটা দিন ছিলেন, পাঁচ দিনে আমি আপনাকে এই হসপিটাল থেকে অক্সিজেন দিয়েছি, তে বাংলাদেশের টাকার পাঁচ লক্ষ টাকা আপনাকে বিল পে করতে হবে আমাদের এই হসপিটালে। তো এই কথা শোনার পরে বৃদ্ধ লোকটা কান্না করা শুরু করছে। এমন কান্নায় ভেঙে পড়ছে, তখন তাই ডাক্তার তাকে আশ্বস্ত দিছে সে যেন বিল পের ব্যাপারে কান্না না করে। তো এক পর্যায়ে সে বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনার তো টাকা পয়সা অনেক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, কিন্তু তারপরেও আপনি বিলের কথা শুনে কান্না করেন কেন? তখন বলতেছে, দেখো আমি যে তোমাদের এখানে পাঁচ দিন ছিলাম, পাঁচ দিন আমাকে তোমরা পাঁচ লক্ষ টাকার প্রত্যেকটা দিন এক লক্ষ টাকার অক্সিজেন দিয়েছো, যেই মালিক আমাকে পঁচাশি বছর ধরে সতেজ বাতাসের নিচে জীবিত রেখেছে, সেই মালিকের কাছে আমি আপনি কত ঋণী হয়ে আছি একটু চিন্তা করেন। তো ওইরকম ভাবে পাকিস্তানি এলাকার ভিতরে একটা বেচালা সুন্দর যুবক, তাগড়া যুবক, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে মসজিদের ভিতরে। তো আমাদের সমাজের ভিতরে যদি একটু যুবক লোক যদি নামাজ আদায় করে, তাহলে কিন্তু বৃদ্ধ যারা নামাজ আদায় করে তাদেরকে একটু ওই যুবককে একটু বেশি মহব্বত করে, করে না করে? করে। তো ওরকম ভাবে পাকিস্তানি এলাকার ভিতরে ওই যুবক পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হঠাৎ করে একদিন নাই। মুসল্লিদের ভিতরে একটা কৌতূহল ঢুকে গেল, কিরে প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজে আদায় করে, আজকে কেন নাই? তো এরকম মানুষ মুসল্লিদের ভিতরে কৌতূহল ঢুকে গেল, নাকি সে অসুস্থ হলো, নাকি কোনো জায়গার ভিতরে আটকে পড়লো। তো সে অনেক এক মুসল্লি বলে ফেললো, আরে ভাই কত মানুষ, হয়তো এখন নাই, পরবর্তী নামাজে আবার আসবে, চিন্তা করার কোনো কারণ নাই।
তো এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজে চলে গেছে, এক সপ্তাহ চলে গেছে। মানুষের ভিতরে কৌতূহল সন্দেহটা একটু বেশি ঢুকলো যে হয়তো বা কোনো মারাত্মক অসুখে আক্রান্ত হয়েছে। তো চলো তার বাসায় যাই। বাসায় গিয়ে দেখে তালা লাগানো। না, মানুষের ভিতরে কৌতূহল সন্দেহটা আরো বেশি ঢুকলো। হঠাৎ করে তাদের তাকে আমরা বেশি মহাব্বত করি, হঠাৎ করে উধাও হয়ে গেল, তার কারণটা কি? কিন্তু কতদিন বা আর সে যুবকের কথা মনে রাখবে? আমাদের সমাজের ভিতরে যদি স্বামীর যদি স্ত্রী চলে যায় সর্বোচ্চ এক সপ্তাহ, তারপরে স্বাভাবিক হয়ে যায়। বাবার যদি ছেলে মরে যায় সর্বোচ্চ এক মাস তার মনের ভিতরে কল্পনা জল্পনা থাকে, তারপরে স্বাভাবিক হয়ে যায়। আর সেখানে তো সে তো একটা অপরিচিত যুবক, তাকে আর কয়দিন বা কতদিন মনে রাখবে? তো এরকম ভাবে ইমাম সাহেব প্রতি নামাজ নামাজ পড়াচ্ছেন। দীর্ঘ তিন বছর পর হঠাৎ করে ওই যুবককে, হারানো যুবককে মসজিদের ভিতরে দেখা যায়। তো ইমাম সাহেব দেখে তো চমকে উঠছে, আরে তিন বছর তার ভিতরে কোনো তাকে কোনো দেখি নাই, কোথায় গিয়েছিল, কিন্তু আজকে তিন বছর পর এখানে দেখা যায়। তো এক পর্যায়ে সেই সময় একামতের সময় ছিল, সেই সময় তো কথা বলে তার সাথে ডিসকাস করার কোনো সুযোগ নাই। তো এক পর্যায়ে ইমাম সাহেব তার চোখে চোখ রেখে বলল, আরে যুবক, তুমি একটু নামাজের পরে বসবা। যুবক যখন নামাজ শেষ করে, যখন যুবক যখন মসজিদের এক কর্নারে গিয়া বসে পড়লো, ওই যুবককে যারা যারা চিনতো তারা তারা তাই ওই যুবককে ঘিরে ফেললো। হাঁটি হাঁটি পা পা করে ইমাম সাহেব ওই যুবকের দিকে আসলো। আসার পরে যুবককে ডাকতে বলে, আরে মিয়া যুবক, তোমাকে আমরা এত মহাব্বত করি, এত ভালোবাসি, আর তুমি এখান থেকে চলে গেলে, হঠাৎ করে চলে গেলে, তোমার কি মনের ভিতরে একটু ভয় হয় না? আমাদেরকে একটু বললা না, এটা কি তোমার কোনো বিবেকে একটু বাজলো না? এই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবকটা কেঁদে ফেললো। যুবকটা ডুকরে কেঁদে বলে, আরে ভাই, আমি এমন একটা জায়গায় ছিলাম, আমি এমন একটা জায়গায় ছিলাম, একেবারে জাহান্নামের নিকটবর্তীতে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ নিয়ে দেখায়া দিয়েছে। তখন ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, কি জিনিস কি রকম, আমাদেরকে একটু খোলাসা করে বলো।
তখন সে বলছে যে আমি যেই কোম্পানিতে জব করতাম, চাকরি করতাম, সেই কোম্পানির ভিতরে একটা মহিলা সুন্দরী যুবক যুবকিকা দেখে আমার একটু ভালো লেগে যায়। আমি তারে প্রস্তাব দিলাম যে আমি তোমাকে বিবাহ করতে চাই, কিন্তু সে মহিলা আমাকে কোনো অ্যান্সার দেয় না। আমি যখন তাকে সাংঘাতিক প্রেশার দিলাম, মহিলা একদিন আমাকে বলে যে দেখো, আমি যদি তোমাকে বিবাহ করতে চাই তাহলে এটা কখনো সম্ভব না, কারণ তুমি একটা মুসলিম আর আমি হচ্ছে খ্রিস্টান, তোমার আর আমার ধর্ম এক না, এই কারণে তোমার আর আমার আর বিবাহ করা কখনো সম্ভব না। তখন এক পর্যায়ে সে বলে আমি তোমার জন্য সব করতে পারবো। যুবকটা ডুকরে কেঁদে বলে, হুজুর আমি এমন একটা যুবক ছিলাম, হুজুর আমি এমন একটা যুবক ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম। হুজুর আমি এমন একটা যুবক ছিলাম, নামাজের পরে আমি টু টাইম কোরআন তেলাওয়াত না করলে আমার ভালো লাগে নাই, আমি টু টাইম কোরআন তেলাওয়াত করতাম। হুজুর আমি এমন একটা যুবক ছিলাম যে আমি আমার কোরআনটারে আমার ঘরের ভিতরে রুমের ভিতরে এমন জায়গায় লটকা রাখছিলাম, আমি যখন ঘর থেকে রুম থেকে যখন বাহিরে যাইতাম সর্বপ্রথম শেষ নজর জানি কোরআনের দিকে না লাগে, আর যখন আমি রুমের ভিতরে আসতাম সর্বপ্রথম নজরটা যেন কোরআনের দিকে লাগে, ওরকম স্থানে আমি কোরআনটারে লটকায় রাখছিলাম। অর্থাৎ আমি কোরআনটারে যদি না দেখতাম তাহলে আমার মনের ভিতরে ভালো লাগতো না। এমন একটা যুবক ছিলাম। সে বলে হুজুর আমি ওই মেয়েকে প্রস্তাব দিলাম আমি তোমাকে বিবাহ করতে চাই। মেয়ে বলে তোমার আর আমার বিবাহ কখনো সম্ভব না, কারণ তোমার আর আমার ধর্ম এক না। সেই ছেলে বলে আমি তো এমন পাগল ছিলাম, আমি বললাম যে তোমাকে পাওয়ার জন্য যা যা করা দরকার আমি তাই তাই করতে রাজি আছি। তখন সে মেয়ে বলে ঠিক আছে, অমুক দিন অমুক তারিখে আমার বাবা মা আসবে, আমার গার্জিয়ান আসবে, তুমি তাদের সাথে কথা বলে দেখতে পারো। যুবকটা ডাকতে বলে হুজুর আমি সেই সময় সেই দিনই সেই তারিখে আমি ও ওদের বাসায় গেলাম। যাওয়ার পরে বাসার ভিতরে ঢুকে দেখি অনেক মানুষের আমজাম। আমি চিন্তা করলাম যদি আমাকে এই সময় যদি আমাকে খুন করে গুম করে দেয় তাহলে তো আমাকে আর করার কিছু নাই। তখনই আবার মনের ভিতরে একটা চিন্তা আসলো যে তাকে যদি না পায় তাহলে আমার জীবন থাকার থেকে না থাকা ভালো। সে যুবক বলে আমি মহিলার উপর আমি এমনই আসক্ত ছিলাম, সে বলে, আমি এক পর্যায়ে তাদের বাসার ভিতরে ঢোকার পরে একটা মানুষকে আমাকে মুখপত্র করে বসে দেওয়া হলো। আমাকে প্রশ্ন করলো, যুবক তুমি কি আমাদের মেয়েকে বিবাহ করতে চাও? তখন সেই যুবক ডাক দেয় বলে, যদি বিবাহ না করতে চাইতাম তাহলে তোমাদের কাছে আসতাম, আসছি কেন? অবশ্যই আমি তোমাদের মেয়েকে বিবাহ করতে চাই। তো এক পর্যায়ে সে মহিলাকে বলে যে সে মহিলাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। ওই খ্রিস্টান তাকে জিজ্ঞাসা করছে, তুমি কি ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবা? সেই যুবক বলে, হ্যাঁ, আমি এখনই ইসলাম ছেড়ে দিলাম। তোমাদের ধর্মের ভিতরে কোন পদ্ধতিতে খ্রিস্টান বানানো লাগে সেই পদ্ধতিতে খ্রিস্টান বানা আমার তোমাদের ধর্মের ভিতরে ঢুকায় লাও। সে বলে, হুজুর আমি এক পর্যায়ে কি করলাম, আমার ইসলাম ধর্মকে আমি চিরস্থায়ী শেষ করে দিলাম। যখন ত্যাগ করলাম, করার পরে আমি যখন আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হলো, আমি এক পর্যায়ে তাদের প্রশ্নগুলো ঠাস ঠাস করে উত্তর দিয়ে দিলাম। আমাকে বলল, ঠিক আছে, তোমাকে আমাদের সাথে খাবার টেবিলে যেতে হবে খাওয়ার জন্য। সে বলে, হুজুর আমাকে এক পর্যায়ে খাবার টেবিলে নিয়ে যাওয়ার পরে আমাকে আইটেম গুলা বলে দিচ্ছে, এটা এই আইটেম, এটা এই আইটেম, এটা এই আইটেম। এক পর্যায়ে বলল, এটা কিন্তু শুকরের গোশত। কারণ খ্রিস্টানরা ভালো করে বুঝতো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে শুকরকে চিরস্থায়ী হারাম করে দিয়েছেন আল্লাহ। সে বলল যে আমাকে বলল যে এটা কিন্তু শুকুরের গোশত, তো আমি খাই কিনা। এক পর্যায়ে আমার দিকে অপলক দৃষ্টিতে সকলেই চেয়ে রইল। সে বলে, হুজুর আমি আমার জীবনের প্রথম এই শুকুরের গোশত দিয়ে হাত লাগাইলাম, আমি এরকম কি এক পিস শুকুরের গোশত খেয়ে ফেললাম। এমন কি খাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমাকে শরাব নিয়ে এসে দেওয়া হলো, মদ নিয়ে আসা দেওয়া হলো। কারণ তারা ঠিকই জানতো, ঠিকই বুঝতো যে কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মদকে আজীবনের জন্য হারাম করে দিয়েছে। সে বলল, হুজুর আমি জীবনের প্রথম এই মদে হাত লাগাইলাম, আমি তাদের সামনে এক গ্লাস শরাব পান করে ফেললাম। তারা তাদের মনের ভিতর থেকে সন্দেহ দূর করলো। কারণ খ্রিস্টানরা ভালো করে জানে ইসলাম এমন একটা জাতি, তারা সব কিছু বিলীন করতে পারে কিন্তু কখনো ইসলাম ধর্মকে মন থেকে ত্যাগ করতে পারে না। সে বলে, হুজুর আমি খ্রিস্টান ধর্মের ভিতরে আছি কিনা এই কারণে খোঁজ নেওয়ার কারণে আমাকে এরকম ভাবে পরীক্ষা করা শুরু করলো।
আমি এক পর্যায়ে তাদের পরীক্ষা যখন ঠাস ঠাস করে যখন সবগুলাতে পাশ হয়ে গেলাম, তখন তারা তাদের মেয়েকে আমার সাথে বিবাহ দিয়ে দিল। শুধু বিবাহ দিল তাই নয়, বলল তুমি যে সিটিতে থাকো সেই সিটিতে আর থাকতে পারবা না, তোমাকে ট্রান্সফার হয়ে আর এক জায়গাতে যেতে হবে। সে বলল হুজুর আমি সেটাও মেনে নিলাম। এমনকি যখন আমি রুমের ভিতরে আসছিলাম, আসার পরে আমার লাগেজের ভিতরে দামি দামি সামানগুলা যখন ঢুকাইতেছিলাম হুজুর, কে যেন বারবার আমার চোখটারে টেনে কোরআনের দিকে নিয়ে যায়। আমি কোরআনের দিকে না তাকায়া দামি দামি সামানগুলা আমার লাগেজের ভিতরে ভরতেছিলাম, কিন্তু এক পর্যায়ে আমি আর চোখকে কন্ট্রোল করতে পারলাম না, ডাইরেক্ট কোরআনের দিকে চলে গেল। আমার চোখকে আর আমি মানাইতে পারলাম না, ডাইরেক্ট কোরআনের দিকে হয়ে যায়। আমি কোরআনের দিকে যখন চেয়ে রইলাম, তখন আমার মনে হচ্ছে কে যেন আমাকে হাতছানি দিয়ে ডাকতেছে আর বলতেছে, ও আল্লাহর বান্দারে, তুই আমাকে এত মহাব্বত করস। সে যুবকটা বলে, কোরআন মনে হয় আমাকে হাতছানি দিয়ে ডাকতেছে আর বলতেছে, ও আল্লাহর বান্দা, আমাকে তুমি মহাব্বত আর ভালোবাসো, প্রত্যেকটা দিন তুমি আমাকে তেলাওয়াত করতা, আর কোরআনটারে এমন জায়গায় লুকা রাখছিলা যে তুমি যখন ঘরের ভিতরে রুমের ভিতরে যখন প্রথম ঢুকতা, তখন সর্বপ্রথম তুমি আমাকে নজর দিতা, আবার যখন ঘর থেকে যখন বাহিরে যাইতা সর্বশেষ নজরটা আমাকে দিতা। তুমি আমাকে এত মহব্বত করো, আর তোমার লাগেজের ভিতরে সব জিনিস সামানগুলা উঠাইতে পারলা, আর আমার কি একটু ওই তোমার লাগেজের ভিতরে জায়গায় হয় না। যুবক বলে, হুজুর আমার মনে হচ্ছে কোরআন মনে হয় আমাকে এরকম ভাবে বলতেছে। তা আমি ভাবলাম অনেক খ্রিস্টানের ঘরের ভিতরে তো ডজন ডজন হলি কোরআন আছে, আমার কাছে এক পিস হলি কোরআন থাকলে কোনো সমস্যা নাই। এই কারণে আমি আমি ওই কোরআনটারে লাগেজের ভিতরে উঠাইলাম। উঠানোর পরে এক পর্যায়ে আমি ওই সিটি থেকে ট্রান্সফার হয়ে আর এক সিটিতে গেলাম। যাওয়ার পর তিন বছর কাটালাম, বড় মজা দাম্পত্য জীবন। হঠাৎ করে আমি অফিসে যাব, কিন্তু কেমন যেন আমার মনের ভিতরে একটা খিটখিটে ভয় হচ্ছে। আমি অপলক দৃষ্টিতে ওই কোরআনের দিকে চেয়ে রইলাম। অনেকক্ষণ চেয়ে থাকার পরে আমি কোরআনটারে দেখার পরে আমি যখন ওই অফিসে যাওয়ার পরে অফিস থেকে যখন বাসাতে আসলাম, এসে দেখি আল্লাহ কোরআন কোরআনের জায়গায় নাই। আমি স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্ত্রী রে, এখানে একটা আল্লাহর কোরআন ছিল, কোরআনটা কই?
তখন স্ত্রী বলল, শোনো, তুমি যখন ওই অফিসে যাও তখন আমি আমার প্ল্যান নিলাম, পরিপাটি করব আমার রুমটারে, সুন্দরভাবে গোছাবো, আমার রুমটারে পরিষ্কার করব। তুমি যখন অফিসের দিকে রওনা হও তখন আমি ওই অফিসের ভিতরে তুমি যখন যাওয়ার পরে আমি চিন্তা করলাম সুন্দর করে পরিপাটি করে এই রুমটারে পরিষ্কার করব। তো এক পর্যায়ে সে বলে, আমি দেখলাম রুমের ভিতরে যে সকল আবর্জনাগুলো আছে আমি সবগুলারে একটা প্যাক পনের ভিতরে ঢুকে আমি ডাস্টবিনের ভিতরে ফালায়া দিয়েছি। তখন আমি দেখলাম ওই বইটাও তো একটা অকাজীয় জিনিস, তো এই কারণে আমি ওই কোরআনটারেও আমি ডাস্টবিনের ভিতরে ফালা দিয়েছি। তখন আল্লাহর বান্দা তখন যুবক চিন্তা করলো, আমার মনের ভিতরে এমন একটা ভয় সৃষ্টি হলো। আমি এক পর্যায়ে আমার স্ত্রীকে কর্কশ ভাষায় বললাম, কোন ডাস্টবিনের ভিতরে ফালাইছিস বল? আমার আমার স্ত্রী বলে দিল অমুক ডাস্টবিনের ভিতরে ফালা দিয়েছি। তো এক পর্যায়ে আমি বিদ্যুৎ গতিতে ছুটে যাই, যাওয়ার পরে কোরআনটারে অনেক খোঁজাখুঁজি করার পরে আমি কোরআনের দেখা পাই না, হদিশ পাই না। তো এক পর্যায়ে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, মালিক গো, তুমি যদি তোমার কোরআনটারে যদি দেখা দাও তাহলে আমি আজকে থেকে এখন থেকে আমি ইসলাম ধর্মের ভিতরে আবার ফিরে যেতে চাই। তো এক পর্যায়ে এই কথা যখন বলার পরে কোরআনটা আমি খুঁজতেছি তো খুঁজতেছি, হঠাৎ করে কোরআনের দেখা পেয়ে যাই, কিন্তু দেখি কোরআনের গায়ের সাথে অনেক ময়লা লেগে আছে। আমি এখন কি দিয়ে মুছবো, আমার কাছে কোনো ন্যাকড়া নাই। সে বলে, হুজুর আমার নিজের গায়ের জামা খুলে আমি কোরআনটারে মুছলাম। মুছার পরে এক পর্যায়ে আমি আমার বাসার ভিতরে আসলাম। স্ত্রী তো বুঝতে পেরেছে সে তো আবার ইসলাম ধর্মের ভিতরে ফিরে যেতে চায়। আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বলে, কি গো, তুমি কি তোমার মনের ভিতরে এখনো তুমি ইসলাম ধর্ম তুমি পালন করো নাকি? আমি আমার স্ত্রীকে কর্কশ ভাষায় বললাম, তুই আমাকে আর কোন কথা বলতে পারবি না, কারণ আমি তোকে পাওয়ার জন্য ইসলাম ধর্ম কোরআনটারে সব ত্যাগ করে আমি তোকে বিয়ে করেছিলাম, কিন্তু এই কোরআনের গায়ে যতদিন পর্যন্ত হাত লাগাস নাই আমিও তোকে কিছু বলি নাই, কিন্তু এই যে প্রথম তুই কোরআনের গায়েটারে হাত লাগাইছস, টাচ লাগাইছস, আজ থেকে আমি তোকে তোর সম্পর্ক কাটাপ করে দিয়ে আমি আল্লাহর কোরআনটারে বুকে জড়ায় আমি আবার ইসলামের ভিতরে মুসলমান হয়ে যেতে চাই। তো এই কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা শোন, তুমি যদি তুমি যদি মুসলিম হয়ে থাকো, তোমার কবর যদি সুন্দর করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই আলেম ওলামাদের সাথে হাত লাগাতে হবে, অবশ্যই তোমাকে আলেম ওলামাদেরকে মহব্বত করতে হবে। তো যেই কথা বলতেছিলাম, এক পর্যায়ে সে বলে, হুজুর আমি পথগুলা চলতেছি তো চলতেছি, চলার পরে আমি যখন মসজিদের ফজরের আজান শুনি, দেখি অমুক জায়গায় অমুক মসজিদের ভিতরে ফজরের আজান দিচ্ছে। আমি খুঁজে খুঁজে যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত পড়তাম সেই মসজিদের ভিতরে আসলাম, সুন্দর করে ওযু করলাম। আমার মনের ভিতরে ভয় হচ্ছে, আমি মালিকের সাথে যে বেয়াদবিটা করছি, মালিক যদি আমাকে লাথি দিয়ে তার ঘর থেকে বাহির করে দেয় তাহলে আমি কোথায় যাব? কিন্তু আমি যখন ওযু করে সুন্দর করে যখন মসজিদের ভিতরে যখন ঢোকা শুরু করলাম, আমার মনে হচ্ছে কে যেন আমাকে হাত ছানি দিয়ে ডাকতেছে আর বলতেছে, ও আমার বান্দা, তুই কেন পিছনে কাতারে দাঁড়াইবি? ও বান্দা, তুই কেন পিছনে কাতারে দাঁড়াইবি? সামনের কাতারে দাঁড় হয়ে যা, কারণ আমার নাম তো রহমান, যত বড় ভুল করস আমি আল্লাহ মাফ করতে রাজি আছি। তুই যত বড় ভুল করস না কেন আমি বান্দা তোদেরকে মাফ করার জন্য রাজি আছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা মেসেজ কোরআনের ভিতরে দিয়েছেন, সেটা হচ্ছে যে আমি আপনি যত বড় ভুল করি না কেন আমাকে আপনাকে চলে তো যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোনো বান্দা যদি ভুল করে, সেই ভুল যদি তৎক্ষণাৎ আমার কাছে মাপ চায়, আমি আল্লাহ তাকে তৎক্ষণাৎই মাফ করিয়া দিই। সুবহানাল্লাহ বললেন না? তো যাই হোক, যে কথাগুলা বললাম, সর্বপ্রথম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করেন।